ছুটকি, এ তাকাও, দেখো কত পরিশ্রম করে এই দাদা নিচ থেকে
किसके लाए? हम्म संजू के। अच्छा, लगाए नहीं उसने अभी?
আসতে
हम्म नहीं लगे।
এই আয়রন পাইপগুলো নিয়ে যাচ্ছে উপরে, কিছু একটা সেট ফেট করবে। মহাদেবের আশীর্বাদ না হলে হয় না। আমরা যেমন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে ওপরে উঠেছি, এবার ঠিক নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে নামতে হবে। এই যে নাবার এই রাস্তা দূরে দেখা যাচ্ছে ট্রেন, আমরা ওখান থেকে পাস করব।
হাট, এদিক দিয়ে ভালো লাগছে, এদিক দিয়ে না।
এই যে এই ওপরে কালীটপ, আমরা এখান থেকে নামছি। হর হর মহাদেব। এখানে আর ভিডিও করা যাবে না এখন, ধরে ধরে নামতে হবে, তাহলে বন্ধ রাখছি। এই চলার পথে এই প্রথম আমাদের রাস্তায় গ্লেসিয়ার পড়লো। এই যে এই পাথরের টপকে টপকে আমরা এসেছি। এই যে গ্লেসিয়ার, গ্লেসিয়ারের কাছে যাচ্ছি।
কার কার গ্লেসিয়ার লাগবে আমাকে বলো, আমি বাই পোস্টে পাঠিয়ে দেবো। হ্যাঁ, না না যাচ্ছি না যাচ্ছি না। এই গ্লেসিয়ার, হর হর মহাদেব। এই যে সামনে ট্রেন দেখা যাচ্ছে ব্লু আর ইয়েলো কালারে। এই জায়গাটার নাম হলো ভীমতলাই। আমরা এখন কালীটপ থেকে নেমে আসছি। নেমে এসে ওই ভীমতলায় একটু রেস্ট নেব, তারপরে ওই মাথায় ট্রেন দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে থাকবো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সাদাগুলো সব গ্লেসিয়ার। ভগবান বিষ্ণু যখন মোহিনী রূপ নিয়েছিলেন, তার এই এক রূপ আমরা ভীমতালে দেখতে পেলাম। একটা শিলায় মূর্তি করা আছে। এই হলো সেই ভীমতাল, এই হলো সেই মোহিনী রূপ ভগবান বিষ্ণু। আর এই রাস্তা বেয়ে আমরা উপরে উঠে যাব। এই ওপরে টেন্ট আছে, টেন্টের কাছে চলে যাব। হর হর মহাদেব। প্রথম গ্লেসিয়ার টপ করে দ্বিতীয় গ্লেসিয়ার ছুটকি পার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো হয়ে যায়গা।
ঠিক আছে,
যা তুই যা,
ছুটকি বেরিয়ে যাবে, তারপরে যাবো।
এই পিছলাবে আর কিছু নেই, চল কিচ্ছু হবে না।
হুম, এক হাতে মোবাইল আছে।
হাতে লাঠি আছে তো, মোবাইলটা নিয়ে পারবি না, মোবাইলটা পকেটে ঢুকিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো একটু যাক। ওয়েল ডান ছুটকি।
মোবাইল ঢোকা, এক হাতে করতে পারবি না, ব্যালেন্স পারবি না।
ছুটকিকে পার করে দিয়েছে। এবার আমার আমি শ্যামলদা যাচ্ছি।
এই গ্লেসিয়ার অনেক পার করেছে রে ভাই, এটি গ্লেসিয়ার অনেক পার করেছে,
হ্যাঁ
लगातार चलाते रहो तो देखो,
বুঝলি?
হ্যাঁ
आराम से, बिल्कुल आराम से, हाँ ऐसे आराम से, ये आराम से आराम से बिल्कुल। हाँ ये लट्ठा लगाना जरूरी, पहले पाँव लगाने से पहले लट्ठा लगाओ। हाँ ये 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 हाँ ये
শ্যামলদা দেখি, এই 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 তোল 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 তোল, কিচ্ছু হবে না।
जय भोले।
হুম, यहाँ पर ठीक से भाई।
हाँ बैठने का पार बैठने का बढ़िया है।
हाँ, thank you.
हमारे एक चुटकी वो देख पार क्या करे, तू भी ऐसे ही चल रही थी।
এই যে ছুটকি, শ্যামলদা আর আমাদের গাইড দাদা আসছেন। আজকে আমাদের ডেস্টিনেশন, আজকে আমরা এখানেই থাকবো কুঞ্চায়। এখান থেকে দেখাচ্ছে মহাদেবের চটি আঠেরো কিলোমিটার। এখানে অনেক টেন্ট করা আছে, থাকবো। বারো হাজার সাতশো ছেচল্লিশ
হাইট কিন্তু আমরা একবারে ওখানেও যা দেখলাম, হুম, গাছ যেখানে
হাইট। নতুন নতুন এই সামনের মাস থেকে শ্রদ্ধালুরা আসবে, সেই জন্যে টেন্ট কাটানো হচ্ছে।
और क्या हाल है?
बढ़िया।
ठीक है।
দারুণ জায়গা।
तो तुम ऐसे पर रहा टेंट लाने
আগেও কারণ আছে, একটা ঘর করা আছে পাথরের।
हाँ, पारे पुक्को रे कुदन।
হার হার মহাদেব। ও ভ্যালিটা কি সুন্দর।
बल बीरो की है? अच्छा, तो तेरे में शो ही दी ये और इधर पाले।
হার হার মহাদেব। ওয়েদার ভালোই আছে।
চল,
kunsha এসে আমাদের শ্যামলদা মুড়ি চানাচুর খাচ্ছে।
মুড়ি চানাচুর খাচ্ছে।
ও দারুণ, ভাবা যায় এই না হলে বাঙালি ভাত আর চানাচুর মুড়ি চালিয়ে যাও।
সত্যি তাই, পুরো ট্যুরটা চানাচুর মুড়ি চালিয়ে গেল। ভাত খেতে বললে বলছে না মুড়ি চানাচুর খাবো।